তোমরা কাঁদিও না সংসার গাছতলায়, বাবার নাম জপ করিলে ভগবানকে লাভ করা যায়। শ্রী ভক্ত সজ্জন মহাজনগণ লিখলেন, বাবার নাম জপ করো, বাবার পথে চলো, বাবার আচরণ ধরো, তোমরা ভগবত ধামে নিঃসন্দেহে চলে যেতে পারো। শ্রী ভক্ত সজ্জন বাবা লোকনাথ বললেন, গীতা হওয়ার সাধনা কর। গীতা কোনো পাঠ্যপুস্তক নয়, শুধু মুখস্থ করলে জীবনে হয়ে গেল। গীতা হতে সাধনা করিতে হয়। তাই চলুন আমরা একটু গীতার কথা শ্রবণ করি। গীতায় আমাদেরকে কি বলছে, গীতা আমাদেরকে কি পথ দেখাচ্ছে, বাবা লোকনাথ কেন গীতা হতে বলেছেন, একটুখানি শ্রবণ করি। জানি তাই হরিবল, সবাই হাত জোর করে বলুন, যাদের বলতে ইচ্ছা হয়। জানি তাই, যার যেমন ভাব তার তেমন লাভ। বাঁশি বাজে আপন মনে, যার যেমন কান তেমন শুনে। তাই যাদের ভগবত কৃপা লাভের ইচ্ছা আছে তারা বলবেন, অবশ্যই আমার বিশ্বাস আছে। তাই হাত জোর করে বলবেন, ওম নমো পরমাত্মনে, ওম নমো ভগবতে বাসুদেবায়, Srimad Bhagavad Gita Shri Gita Upanishad প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ নামকম ধৃতরাষ্ট্র উবাচ।
ওম নমো পরমাত্মনে, ওম নমো ভগবতে বাসুদেবায়, Srimad Bhagavad Gita Shri Gita Upanishad প্রথমোধ্যায় অর্জুন বিষাদ যোগ নামক ধৃতরাষ্ট্র উবাচ।
বলো জয় জয় পার্থ সারথি প্রেমানন্দে আনন্দে হরি হরি বল।
একটু একটু ধ্বনি কীর্তন করো। হর হরি বল, হর হরি বল, হর হরি বল,
একটু উলুধ্বনি দেন, একটু উলুধ্বনি দেন, একটু উলুধ্বনি দেন।
হরি বল।
জয় গীতা, হরি বল, হরি বল। গীতা না বুঝলে বড়ই তিতা। জয় গীতা, জয় রাধেশ্যাম। শ্রীমদ্ ভগবদ গীতার এই কথা যারা পাঠ করেছেন, শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে, প্রথমেই ধৃতরাষ্ট্র উবাচ। কি বলছে মা? ধৃতরাষ্ট্র উবাচ। ধৃতরাষ্ট্র মানে কি? আমরা গীতা বুঝি না বলেই তো তিতে মনে হয়। স্বামী জগদানন্দ ঋষি মহারাজজি বলছেন, যেই বুঝেছে সেই মজেছে, হয়ে গেছে চুপ। যারা গীতা বোঝেন তারা চুপ করে বসে আছে, আর যারা গীতা বোঝে না তাদের মন চঞ্চল, তারা ভগবত কৃপা পায় না। একটু লক্ষ্য করবেন যারা কৃপা করে শুনছেন, ধৃতরাষ্ট্র মানে হচ্ছে, ধৃত মানে ধরে রাখা, রাষ্ট্র মানে জড়জাগতিক প্রাপ্তি।
যারা সংসারে বলছে প্রতিদিন বাড়ি আমার, জায়গা আমার, অর্থ আমার, সোনা চাঁদি আমার, পুত্র আমার, মেয়ে আমার, সংসার আমার, ব্যাংক ব্যালেন্স আমার, আত্মীয় স্বজন আমার, যারা বলছে আমার আমার, মহাজন হেসে কয় বাকি সব কার? এই সংসারের মধ্যে সবকিছু তো তোমার, কিন্তু তুমি কার? হাইরে কপাল মন্দ, আমরা চোখ তাকিত অন্ধ। সত্যি করে বলুন তো, এই সংসারে আমার আপনার কিছু আছে? একবার বুকে হাত দিয়ে বিশ্বাস করে দেখুন তো, আপনার আমার কিছু আছে কিনা? নাই। আমরা জানি কিন্তু মানি না। যদি মানতাম তাহলে এত মারামারি, হানাহানি, রক্তক্ষয়ী সংঘর্ষ, মাথা ফাটাফাটি হতো বাবা? হতো না। আমরা জানি এই সংসারের মধ্যে আমার কিছু না, কিন্তু মানতে পারছি না। তাই যারা মানে না তারা ধৃতরাষ্ট্র, আর যারা মানে এই সংসারে আমার কিছু নাই, তারা কি? তারা হচ্ছে সংসারের মধ্যে সঞ্জয়। গীতায় আছে সঞ্জয় বাচ। তাই যারা শ্রবণ করছে আমি জানি তারা অবশ্যই সঞ্জয় হয়ে গিয়েছে। প্রেম সে বলো শ্রীমদ্ ভগবদ গীতা প্রীতি আনন্দ হরিবল হরিবল হরিবল।
হরি হরি
জয় রাধে শ্যাম। গীতায় কোনো শ্লোক আলোচনা করিনি, শুধু ওই শিরোনাম পাঠ করছি। আপনারা প্রতিদিন সঞ্জয় হওয়ার সাধনা করবেন। নকুল বলছে, নকুল কয় নিজের ঠিকানা দেখলি না ভবে, পরপরের পালকি কবে সে পরে কবে, যেদিন বুঝতে পারবে তুমি আমি এদেশের কেউ নই, তবে আসল বাড়ি কই গো বলো, আপন বাড়ি কই। এবারই এ সংসার আমার নয়। তাই প্রতিদিন গোবিন্দকে বলতে হয়, হে গোবিন্দ, আমার কিছু নাই, আমার কিছু ছিল না, আমার কিছু থাকবে না। যদি আমার বলে কিছু থাকে, একমাত্র তুমি আমার, আমিও তোমার, বাকি সব সংসারের মধ্যে তোমার। যারা এই কথা প্রতিদিন স্বীকার করে, ওই বাবা যেমন তার আদরের সন্তানকে কোলে তুলে চুম্বন দেয়, ঠিক তেমন করে গোবিন্দ এসে আপনাকে শেষের দিনও হলেও কোলে তুলে অমৃত লোকে নিয়ে যাবে নিঃসন্দেহে। তাই প্রেম সে বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ হরি বল।
গীতায় বলছে আরো অর্জুনয় বাচ। কি বলছে মা? অর্জুনই উবাচ। অর্জুন মানে কি? যারা অর্জন করতে পারে। কি অর্জন? টাকা পয়সা। একটুখানি ভোগারতি হচ্ছে, আমরা একটু হরিনাম গাই, এরপরে আমরা আলোচনায় যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে
হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় গুরুতা হরিবল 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 হরি, জয় রাধে শ্যাম, জয় নিতাই হরিবল হরিবল।